আমরা আশা করছি অচিরেই বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে আমাদের পারস্পরিক লাভজনক এবং স্থিতিশীল সম্পর্ক হবে। বাংলাদেশের সংখ্যালঘুদের পরিস্থিতি উদ্বেগজনক। আমাদের বিদেশ সচিব বৈঠকে সে বিষয়টি নিয়ে গুরুত্ব সহকারে আলোচনা করেছেন, সংসদে বললেন বিদেশমন্ত্রী S Jaishankar.
Certainly, it is our uh, hope that uh, with the new uh, dispensation in Bangladesh, uh, we will uh, settle down to a mutually beneficial and stable relationship. With regard to the treatment of minorities in Bangladesh, uh, it has been a source of concern. There have been multiple incidents of attacks on them. We have drawn our concern to their attention. Recently, Foreign Secretary visited Dhaka. This subject uh, came up during his meeting. And it is our expectation that uh, in its own interest, Bangladesh would uh, take measures so that its minorities are safe.
Congress নেতা অধীর রঞ্জন চৌধুরী এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। অধীরবাবু, আপনি শুনলেন বিদেশ মন্ত্রীর বক্তব্য, যেখানে তিনি পরিষ্কার বলছেন যে আমরা আশা করছি অচিরেই বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে আমাদের পারস্পরিকভাবে লাভজনক এবং স্থিতিশীল সম্পর্ক হবে। আপনার বক্তব্য?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে Bangladesh নিয়ে আজকের যে কেন্দ্রের সরকার, তারা প্রথম থেকে উদাসীন ছিলেন। তারা উদাসীন ছিলেন বলেই আজ পর্যন্ত তাদের মুখে কোনো কথা শোনা যায়নি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি কোনো মন্তব্য করতে চাননি এখন পর্যন্ত, লক্ষ্য করে দেখবেন। কারণ বাংলাদেশটাকে মানে বাংলাদেশের ঘটনাটা এই সরকারের কাছে সেই গুরুত্ব পায়নি প্রথম দিন থেকে, তারই পরিণামে আজকে এত বড় ক্ষত তৈরি হয়েছে। আমি জয়শঙ্করকে বলবো যে আপনি কি কখনো কথা বলেছেন? আপনার সেক্রেটারি গেছে, সরকারিভাবে আপনারা কি কথা বলেছেন? এক। দু নম্বর, এত বিলম্ব কেন? আপনি ডিপ্লোম্যাটিক ইনিশিয়েটিভ নিতে, অর্থাৎ কূটনৈতিক পদক্ষেপ নিতে আপনার এত বিলম্ব করার প্রয়োজনটা কেন হলো? আমাদের একটা কথা আছে যে stitch in time save nine, সময় মতন কাজ করলে অনেক কিছু কাজ অনেক আগে সমাধান করা যায়। এতদিন পর পার্লামেন্টে যখন আজকে অন্য বিষয় নিয়ে আলোচনা শুরু হচ্ছে, তখন আপনার মনে হলো বিষয়টাকে আমি উত্থাপন করে দিই, তাও আপনি নিজে আপনার ফরেন সেক্রেটারি ব্রিফ থেকে উদ্ধৃত করে বলছেন। কিন্তু সেখানে আপনার ভূমিকা কি বিদেশ মন্ত্রী হিসাবে? আপনি ইউরোপ নিয়ে বেশি চিন্তা করেন, আপনি ইউক্রেন নিয়ে চিন্তা করেন, আপনি মধ্য এশিয়া নিয়ে চিন্তা করেন। আপনাদের সরকার ইউক্রেনের সমস্যা সমাধান করতে যাচ্ছে, প্যালেস্টাইনের সমস্যা সমাধান করতে যাচ্ছে, জি টোয়েন্টি সমাধান সমস্যা সমাধান করছে, করার চেষ্টা করছে। যত কিছু বড় বড় করে আপনারা দেখাতে চাইছেন যে ভারতবর্ষ আজ পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে, সেই ভারতবর্ষের পাশের প্রতিবেশী সেই রাষ্ট্রে আগুন জ্বলছে এবং সেই আগুনের আঁচে এই ভারতবর্ষের ক্ষতির সম্ভাবনা প্রবল থেকে প্রবলতম হচ্ছে। কারণ পাশের রাষ্ট্রে ক্রমশ যে মৌলবাদী শক্তি, তারা যেভাবে তাদের কুৎসিত মাথা প্রদর্শন করছে, কুৎসিত চেহারা প্রদর্শন করছে, কুৎসিত রূপ প্রদর্শন করছে, তাতে অবশ্যই আগামী দিনে এই দেশের নিরাপত্তা নিয়ে সংকট আছে। সেইখানে দাঁড়িয়ে আপনাদের এই ধরনের মানে উইশি ওয়াশি স্টেটমেন্ট, অর্থাৎ হলেও হয় না হলেও হয়, এই ধরনের ললিপপ মার্কা মন ভুলানো কতগুলো স্টেটমেন্টের কোনো মূল্য আমাদের কাছে আছে বলে মনে করি না। এতদিন পর আপনার আশার জন্ম হয়েছে আপনার মনে, সেই আশা কবে পূরণ হবে আমাদের জানা নেই, কিন্তু আপনি নিজে থেকে তৎপর বললেন না কেন, সরকার কেন বসে রইল, এতদিন সরকার কেন চুপ করে থাকলো, তা নিয়ে আমাদের প্রশ্ন আছে।
ধন্যবাদ আপনাকে।